একটু বেশি মজার ছিল এই মিষ্টি কুমড়া শাক দিয়ে কাতল মাছের ঝোল। আশা রাখছি আপনাদেরও অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আবারও সহজ ব্লগের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা রাখছি সবাই ভালো আছেন।
বরাবরের মতো রিকোয়েস্ট, যদি রেসিপি ভালো লেগে যায় অবশ্যই একটি শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আপনার একটি শেয়ার আরও অনেককে দেখার সুযোগ করে দিবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে, আশা রাখছি সঙ্গেই থাকবেন। তো চলুন শুরু করছি। তো আমি এখানে প্রথমে নিয়েছি কয়েক পিস কাতল মাছ, আর এই মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোর উপরে কিছুটা লবণ এবং হলুদ দিয়ে মেখে নিব। মাছগুলোকে এখন ভাজবো, এ কারণে হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। চলে আসলাম চুলোয়। আমি যে কোনো রকম মাছই হোক না কেন ওইটাকে একটু ভেজেই নেই, কারণ আমার এই ভেজে রান্না করতেই বেশি ভালো লাগে। তো এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর যদি কেউ মনে করেন যে মাছ ভাজা আপনারা খেতে চান না, তাহলে টাটকা মাছটা আপনারা সরাসরি রান্না করতে পারেন। তো মাছগুলো উঠানোর পর ওই তেলে আমি দিয়ে দিব চিকন করে কেটে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজের ভাগটা একটু বেশি করেই দিব। তো আমি এখানে মোটামুটি দেড় মুঠো পেঁয়াজ দিয়েছি, আর ঝালের জন্য আট থেকে নটা কাঁচামরিচের ফালি, রসুন দিয়েছি, বড় একটা রসুন তার অর্ধেকটা গ্রেট করে কেটে দিয়েছি, তার সঙ্গে শুকনা মরিচ দিয়েছি দুটা। তো এখন রসুনটা দিলাম এই কারণে আমি এখানে শাকটা দিচ্ছি, তাই। তো আপনারা যদি কেউ চান তো রসুনটা বাদ দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম, দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, তার সঙ্গে হলুদের গুঁড়ো কালারের জন্য, আর ধনিয়ার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। দিয়ে সমস্ত মশলাগুলো দু থেকে তিন মিনিট ভাজার পর একটা কালার চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের তিনটা আলু, ঠিক এরকম চিকন স্লাইস করে কেটে নিয়েছি। এখন আলুর সঙ্গে সমস্ত মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব দু থেকে তিন মিনিট। এ পর্যায়ে চুলোর জালটা স্বাভাবিক রেখে দিয়েছি,
এ পর্যায়ে আলুতে কোনো রকম পানি আমি দিব না। এখন এরকম করে তিন চার মিনিট যখন আমার কষানো হয়ে যাবে তার উপরে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়া শাক। আর এই শাকটা আমার গাছের শাক, তো আমি এর আগে লাউ শাক দিয়ে মাছ রান্না করে খেয়েছি। তো এবার প্রথমেই আমি মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করছি, তাই আমার প্রাণের মানুষগুলোর সঙ্গে শেয়ার করলাম।
প্রথমবার
তো এই তো শাকটা দেওয়ার পর একটু ঠেসে ঠেসে দিতে হবে, প্রথম অবস্থায় অনেক বেশি মনে হলেও কিছুক্ষণ পর এটা এমনিতেই মানে কমে আসবে। তো দশ মিনিট পরের অবস্থা আর আপনি কিন্তু দেখেই বুঝতে পারলেন আমি এখানে কোনো রকম পানি দেইনি, কারণ শাক থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে আসবে। তো মোটামুটি অনেকটাই পানি উঠে আসছে, আর এই পানিতেই কিন্তু আমার রান্নাটা কষানো হয়ে যাবে। তো এখন আমি শাকটাকে খুব ভালোভাবে উল্টাই দিচ্ছি। শাক এবং আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। আর আমি চুলোর জালটা কিন্তু স্বাভাবিকই রেখে দিয়েছি। আলুটা আমার খুব দ্রুত সিদ্ধ হয়ে আসছে এবং শাকটাও পাঁচ মিনিট পরের অবস্থা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। শাক এবং আলু দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে নিচ্ছি। আজকের এই রান্নাটা একটু ঝোল ঝোল রাখবো, এ কারণে যতটা ঝোল রাখবো তার থেকে একটু বাড়িয়ে পানিটা দিয়ে নিলাম। এখন চুলোর জালটা স্বাভাবিক রেখেই আমি দশ মিনিট পর আবারও ফিরে আসছি।
তো অনেকটাই কিন্তু হয়ে আসছে। আমি অফ ক্যামেরায় আরেকবার নাড়া দিয়েছিলাম। তো আমার শাকের ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো মাছ দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। তো আমার নাইনটি পারসেন্ট রান্নাটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এক চামচ। আর অবশ্যই কিন্তু জিরার গুঁড়োটা দিতে ভুলবেন না, আমি শুরুতে দেইনি, কারণ শেষে দিলে আমার কাছে ভালো লাগে, এ কারণে আমি শেষে দিয়ে নিলাম। এখন আমি লবণটা টেস্ট করে নিচ্ছি। তো লবণ কম ছিল, এ কারণে হাফ চামচের মতো আবারও লবণ দিয়ে নিলাম। এখন এটাকে নামাবো আর দু মিনিট রান্না করেই। তো এই তো নামিয়ে ফেললাম। মাশাল্লাহ, বলার কিচ্ছু নাই। এটা এত বেশি মজার ছিল, যখন আপনারা নিজেরা রান্না করে খাবেন তখন এটা স্বাদ বুঝতে পারবেন। আর লুকটা দেখে হয়তো বা বুঝতে পারছেন কত সুন্দর একটি কালার আসছে এবং মানে দেখেই অনেক ভালো লাগছে, তাই না? আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই পেজ ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।